নমস্কার বন্ধুরা, তনুশ্রী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের রেসিপি vegetable chop. যারা পেঁয়াজ রসুন খাও না তারা অবশ্যই বানিয়ে ফেলতে পারো এই রেসিপিটা। আমি একদম নিরামিষভাবে বানিয়েছি। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি দুটো বিট আর দুটো গাজর গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি দুটো আলু সেদ্ধ করা। প্রথমেই একটা মশলা বানিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দারুচিনি, দুটো তেজপাতা, লবঙ্গ, এই দুটো এলাচ আর লবঙ্গ, আর দিয়ে দিলাম গোটা জিরে, গোটা ধনে আর পানমৌরি। এবার এটা একটু হালকা ভেজে নামিয়ে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে আমি চিনি বাদাম নিয়েছি, এগুলো আমি ভেজে নেব হালকা করে। বাদামটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, আদা বাটা, কাঁচা লঙ্কা কুচি আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে এবার এটা ভালো করে ভেজে নেব। আর দিলাম সামান্য লবণ। মশলাটা ভাজা হয়ে গেলে এবার বিট গাজর অ্যাড করলাম। মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, এটাকে এবার ঢেকে রেখে দেবো চার মিনিট মতো লো আঁচে। চার মিনিট পর ঢাকা খুলে আবার নাড়িয়ে নিচ্ছি। এবারে দেব মটরশুঁটি দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন দেখবে বিট গাজরটা অনেকটা শুকিয়ে আসছে তখন আলু সেদ্ধ করে রাখা আলু ওটা দিয়ে দিতে হবে। দিয়ে এবার ভালো করে ওটা মিশিয়ে নিতে হবে। এবার দেবো স্বাদ মতো লবণ। এবার যে ভাজা মশলাটা বানিয়েছিলাম ওটা গুঁড়িয়ে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ভেজে রাখা বাদাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব।
পুরটা আমার একদম রেডি। এইরকম শুকনো শুকনোভাবে এটা নামিয়ে নিতে হবে। এবার এটা ঠান্ডা করে নেব। আর নিয়েছি ব্রেড ক্রাবস। এবার একটা পাত্রে দিয়ে দিলাম ময়দা আর দিলাম লবণ। এটাকে একটা ঘন ব্যাটার বানিয়ে নেব, খুব পাতলাও নয় আর খুব ঘনও নয়। এবার বেশ খানিকটা পুর নিয়ে এবারে আমি ভেজিটেবল চপের শেপ দেব। দেখো আমি কিভাবে শেপ দিয়েছি। এইভাবে সবগুলো আমি বানিয়ে নেব। দেখো ওগুলো আমার বানানো হয়ে গেছে। এবার ময়দা ওর ওপর ছড়িয়ে দিচ্ছি। এবার ওই চপটা নিয়ে এবার ফার্স্টে ব্রেড ক্রাবসে কোট করে নিচ্ছি। এরপর ময়দার মিশ্রণটাই দিয়ে দিলাম, আবার ব্রেড ক্রাবসে দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে কোট করে নিতে হবে, ডাবল কোট করতে হবে, নাহলে কিন্তু ভালো লাগবে না। হয়ে গেছে আমার বানানো এটা। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। একে একে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই বেশ খানিকটা তেল দিয়েছি। এবার একে চপগুলো আমি ভেজে নেব। কালারটা কতটা সুন্দর এসেছে, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছিল। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আজকের মতো এখানেই টাটা।